Police পরিচয় অপহরণ, কাঠগড়ায় ডোমকলে সিভিক সহ সাত। ব্যবসায়ী লালচাঁদ শেখকে অপহরণের অভিযোগ, খবর পেয়েই ব্যবসায়ীকে উদ্ধার পুলিশের। ঘটনায় সিভিক সহ সাতজনকে গ্রেপ্তার। আরো ডিটেল আপডেট দেবেন প্রণব, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। প্রণব,
দেখো, ডোমকল থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পায় যে ব্যবসায়ী লালচাঁদ শেখ, মুদিখানা ব্যবসা রয়েছে, তাকে অপহরণ করা হয় গতকালকে, দিয়ে গাড়ি করে নিয়ে চলে যাওয়া হয় কৃষ্ণনগরের কাছে একটি জায়গাতে। তারপরে তার পরিবারের পক্ষ থেকে ডোমকল থানায় অভিযোগ করা হয়। তারপরে পুলিশ তদন্ত নেমে মোট সাতজনকে গ্রেপ্তার করে, যাদের মধ্যে একজন ডোমকল থানার যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে হুমায়ুন কবির, এবং তার বিরুদ্ধেই অভিযোগ যে সেই কিন্তু নেতৃত্ব দেয় এই অপহরণ কাণ্ডে, এবং সাতজনকে গ্রেপ্তার করে আজকে বহরমপুর জেলা জজ কোর্টে তোলা হবে এবং তাদেরকে সাত দিনের পুলিশ হেফাজতে নেওয়া হচ্ছে। একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে পারিবারিক ঝামেলা চলছিল, সেই ঘটনার জেরেই তাকে অপহরণ করা হয়েছে বলে কিন্তু পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত করছে ডোমকল থানার পুলিশ।
বেশ,
আমার ভাই গাড়ি চালায়, গাড়ি চালাতে সময় অনেক সময় থানার গাড়ি চালায়, আইসি সাহেব বা অন্যান্য পুলিশ আধিকারিকরা অন্য সময় যায় আমার ভাইয়ের গাড়ির সাথে। তো রীতিরকম কালকেও এই ঘটনাটা সেম ঘটনা ঘটেছে। হুমায়ুন বলে একটা ছেলে থানার সিভিক, সে গাড়ি ভাড়া করেছে। গাড়ি ভাড়া করে এখন হুমায়ুন বলেছে তুই কিলোমিটার হিসেবে ভাড়া নিস, তোকে যেখানে নাম নামাতে বলবে তুই সেখানে নামিয়ে দিবি, তুই আমার কাছে ভাড়া নিয়ে নিবি। আমার ভাইকে রাত্রি দশটার দিকে আমার বাড়ি থেকে নিয়ে এসছে। আমার ভাইকে পুরো চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে টোটাল দায় হুমায়ুনের।
আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে যে তুলে নিয়ে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে জলদি চলে আসে। যদি তারপরে আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও। গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো, তারপরে কেন না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে এসেছে।
প্রশ্নটা করতে দাও। আপনার
হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়ি কিডন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি।
হুমায়ুনটা কে?
হুমায়ুনটা থানা সেবিক।
আর এবার দেখুন, প্রধানে অনাস্থা কার না উপপ্রধানের? সিংহভাগ সদস্যেরও প্রধানে আপত্তি। অপসারণ চেয়ে বিডিওর দ্বারস্থ সদস্যরা। খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতের ঘটনা। কথা বলবো, প্রতিনিধি শুভদীপ রয়েছেন সঙ্গে। শুভদীপ, এই যে বেশিরভাগ সদস্য তাদেরও অনাস্থা, উপপ্রধানেরও অনাস্থা, অপসারণ চাইছেন কেন?
হ্যাঁ দেখো, উপপ্রধান সহ পঞ্চায়েতের বাকি যে তৃণমূল সদস্য রয়েছেন তাদের যেটা অভিযোগ যে গত দেড় দু বছর ধরে কিন্তু পঞ্চায়েত প্রধান কাউকে গুরুত্ব দিচ্ছেন না এবং এর ফলে এলাকার যে উন্নয়নের কাজ সেগুলো ব্যাহত হচ্ছে। এলাকায় একাধিক সমস্যা রয়েছে, সাধারণ মানুষ বারবার বিভিন্ন পঞ্চায়েত সদস্যদের জানাচ্ছেন, যদিও প্রধান গুরুত্ব দিচ্ছেন না এবং প্রধান নিজের মতো করে কাজ করার চেষ্টা করছেন এবং কারো কারোর কথাতে তিনি কর্ণপাত করছেন না। এই কারণেই কিন্তু বিডিওর দ্বারস্থ হয়েছেন পঞ্চায়েতের পনেরো জন সদস্যের মধ্যে এগারো জন তৃণমূল সদস্য এবং তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এই অভিযোগ তাদের। এবং বিডিওর পাশাপাশি মহকুমা শাসক সহ জেলা স্তরেও কিন্তু এ বিষয়ে তারা জানিয়েছেন যে প্রধানকে দ্রুত অপসারণ করতে হবে, না হলে এলাকার মানুষের কাজ করা যাচ্ছে না। সেখানে বিভিন্ন লাইট, যেটা হাইমাস্ট লাইট বিকল হয়ে আছে এবং স্থানীয় মানুষ নিজেরা পঞ্চায়েতকে জানিয়েও বাঁশের ব্রিজ তৈরি করে দেওয়া হয়নি, সেই ব্রিজ তারা নিজেরাই তৈরি করেছেন, এমনটাই অভিযোগ। আর এই কারণেই কিন্তু এই ডামাডোল পঞ্চায়েতে শুরু হয়েছে এবং প্রধান প্রধান শুধু একা পঞ্চায়েতে যান এবং পঞ্চায়েত সদস্য উপপ্রধান তাদের যেটা অভিযোগ, তারা নাকি পঞ্চায়েতে ঢুকতে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগও তারা করেছেন। এই নিয়েই কিন্তু খানাকুলের যে পোল এক নম্বর পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে কিন্তু শোরগোল পড়েছে। রুমেলা।
ওকে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনীতিক যারা দায়িত্বে আছেন তাদের কাছে দর অনুরোধ করেছি, আপনারা সমস্যা মেটান। চেষ্টা তারা করেছে কিন্তু ব্যর্থ। লাস্টে হয়ে বাধ্য হয়ে আমরা যেটা আইনের পথ বেছে নিয়েছি, আমরা অলরেডি তিনটে চিঠি করে দিয়েছি। আপনি পঞ্চায়েতে যান, আগে প্রধানের স্বামীর সঙ্গে কথা বলতে হবে, তারপরে প্রধানের সঙ্গে কথা বলতে পারবেন।
তাহলে আপনারা অনাস্থা এনেছেন না আনেননি?
এনেছি, আমরা অলরেডি তিনটে চিঠি করে দিয়েছি। তিনটে চিঠি প্রায় এক মাসের পনেরো দিন পার হয়ে গেছে। তারপর আমাদের যেটা আইনত যদি ব্যবস্থা নেওয়ার যেটুকু করার আমরা করব।
আমার কাছে এখন পর্যন্ত খবর নেই, আমি কিছুই এখন পর্যন্ত জানি না যে অনাস্থা আনছে কি আনছে, আমি এখন পর্যন্ত কিছু জানি না। আমি যদি দুর্নীতি করে থাকি তাহলে তারা আমার বিরুদ্ধে যা করার আইনতভাবে করুক। আমি মানুষের সাথে আছি, থাকবো, স্বচ্ছ কাজ করছি, স্বচ্ছ করে যাব। যদি আমি কোনো দুর্নীতি কাজ করি উত্তরটা আমাকে দিতে হবে। আমি যা জেল খাটলে আমি খাটবো, যা হওয়ার আমারই হবে। তাহলে আমি দুর্নীতি করবো কিসের জন্য? যারা এসব বলছে তারা মিথ্যে অভিযোগ দিচ্ছে।
দরখাস্ত পেয়েছি পোল ওয়ান থেকে আপনার প্রধান অপসারণের জন্যে চিঠি আমরা পেয়েছি। সেই চিঠি যেটা বিষয় হচ্ছে, এবার এগুলো তো নিয়ম এগুলো পঞ্চায়েত আইনের যে প্রভিশনগুলো আছে, পঞ্চায়েত আইনের যে বন্দোবস্তগুলি রয়েছে সেগুলো না দেখে তো কোনো মন্তব্য করা যায় না। তো সেই কারণে আমরা এগুলো সমস্ত কিছু এসডিও সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি।
কোনো অনাস্থা নেই। ওখানেতে কিছু কাজ নিয়ে মনোমালিন্য হয়েছিল, সেটা এক দফা বসে ওরা অনেকটা মিটিয়ে নিয়েছে। আমি ভ্রাতৃদ্বিতীয়ার পর ওই অঞ্চলেতে আমাদের সমস্ত নির্বাচিত মেম্বারদের নিয়ে বসবো, কেউ কোথাও অনাস্থার জন্য কিছু করেনি।
আরামবাগে বাস ধর্মঘটের দ্বিতীয় দিন, দুদিন ধরে বেসরকারি বাস ধর্মঘটে দুর্ভোগ। আজও আরামবাগে বন্ধ বেসরকারি বাস পরিষেবা। সরকারি বাস চললেও সংখ্যা একেবারেই কম। সংস্কারের জন্য বন্ধ আরামবাগের রামকৃষ্ণ সেতু, সেখানে বাস চলাচল নিষিদ্ধ। শহরে ঘুরপথে যেতে লোকসানের দাবি বাস মালিকদের।
বদনগঞ্জ যাব, কোনো গাড়ি নেই, প্রচুর সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। গাড়ি করে এলাম আরামবাগ, আবার ওখান থেকে টোটোয় করে এখানে, এরপরে এখান থেকে আবার ওই তো বলছে ছশো টাকা নেবো, যেখানে পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ চল্লিশ টাকা ভাড়া।
মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি আজকে। রামকৃষ্ণ সেতুর এই দীর্ঘদিন ধরে যে এই মানে কাজ, এই দীর্ঘদিন ধরে এত ঢিলেমি হচ্ছে, যে কারণে আমরা সাধারণ মানুষ হয়রানি হচ্ছি। অনেক টাকা ভাড়া বলছে, তো দুশো টাকা আড়াইশো টাকা ভাড়া, তো এইভাবে তো আমাদের যেখানে আমরা পঁয়ত্রিশ টাকায় যাতায়াত করি বা আশি পঁয়ত্রিশ, তো সেটা আমাদেরকে ডবল খরচা, ডবলের ডবল মানে খরচা করে যেতে হচ্ছে, যেটা আমাদের সত্যি করেই ভীষণ কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে।
এটা একটা পোস্ট অফিসের চেহারা। যে কোনো মুহূর্তে আপনারা বুঝতেই পারছেন যে পোস্ট অফিস একদিকে হেলে গিয়েছে, যে কোনো মুহূর্তে চাঙড় ভেঙে পড়তে পারে, একেবারে জরাজীর্ণ দশা। আর তাই এই ডাকঘরে যারা আসেন তারা তাদের প্রাণ বাঁচাতে ছাতা মাথায় দিয়ে ঢোকেন। রোদ বৃষ্টি ছাড়াই ডাকঘরে ছাতা নিয়ে গ্রাহকরা ছাতা মাথায় পরিষেবা দিচ্ছেন ডাকঘরের কর্মীরাও। মিনাখার বামনপুকুরের ডাকঘরের জরাজীর্ণ অবস্থা, যখন তখন ভেঙে পড়ে চাঙড়। বিপজ্জনক ডাকঘরে প্রাণ বাঁচাতে তাই ছাতাই ভরসা। বর্ষাকালে ছাদ থেকে জল পড়ে পরিষেবা বন্ধ, কর্তৃপক্ষকে জানিয়েও মেরামতি হয়নি বলে দাবি।
পোস্ট অফিসের অবস্থা খুবই খারাপ, আমাদের যে কোনো সময় ভেঙে পড়তে পারে, বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে। বর্ষার সময় জল পড়ে ছাদ থেকে, জলমগ্ন থাকে এবং যে কোনো সময় প্রাণের ঝুঁকি আছে। আমাদের বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে পোস্ট অফিসের অবস্থা সেই কারণে, এবং এখানে সাধারণ যে গ্রাহক তারাও খুবই সমস্যা আছে। কতদিন ধরে এরকম অবস্থা? বিগত মানে আমি যবে থেকে আছি, ধরেন আমি ছয় মাস থেকে আছি, আমি যবে থেকে আছি দেখছি পোস্ট অফিসের এমনই অবস্থা। আগেও খুব ভালো অবস্থা ছিল এমনটা নয়, কিন্তু যত দিন যাচ্ছে পোস্ট অফিসের অবস্থা আরো খারাপ হচ্ছে।
পোস্ট অফিসে কখন চাঙড় ভেঙে পড়বে, কি হবে কোনো ঠিক নেই। কত বছর এ পুরনো হয়ে গেছে, এটাকে নতুন করে সংস্কার করা দরকার আছে। যা পরিস্থিতি, এখানে মানুষজন কিভাবে বসে আছে দেখলে ভয়ঙ্কর ব্যাপার।
এইসব ভাঙাচুরো অবস্থা, আমি ছাতা খাটিয়ে এসেছি, বাইচান্স যদি মাথায় পড়ে
মাথায় পড়ে আহত হতে পারেন, তাই তো?
আহত হতে পারে।
বাজারে কোন জিনিসটা আসল আর কোন জিনিসটা নকল চেনা যায় আইএসআই ছাপ দিয়ে। এই নিয়ে সকলকে সচেতন করতে উদ্যোগী Bureau of Indian Standards and রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের পাঁচশোর বেশি শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি করা হয়েছে স্ট্যান্ডার্ড ক্লাব। সেখানে আসল নকল চেনার পাঠ দেওয়া হচ্ছে পড়ুয়াদের।
ফ্যান হোক বা গিজার, খেলনা হোক বা গাড়ির যন্ত্রাংশ, কেউ কেনেন দোকান থেকে, কেউ কেনেন অনলাইনে। কিন্তু কোন জিনিসটা আসল কোনটা নকল বুঝতে না পারলেই পকেটের টাকা জ্বলে। সেই কারণেই বিভিন্ন প্রোডাক্টের গায়ে সাঁটানো থাকে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস ইনস্টিটিউশন অর্থাৎ আইএসআই এর ছাপ। এ নিয়ে ক্রেতাদের সচেতন করতে উদ্যোগী ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস বা বিআইএস এবং রাজ্য সরকার। এ রাজ্যের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে তৈরি করা হয়েছে স্ট্যান্ডার্ড ক্লাব। সেখানে শেখানো হচ্ছে কিভাবে আসল নকল চিনতে হবে। বুধবার ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডস ডে, এই উপলক্ষে অনুষ্ঠান হয়েছে কলকাতায়। সেখানে আরো বেশি করে সচেতনতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে।
এখন অনলাইনে কেনাবেচার উপরে বিশেষ করে ইয়াং ছেলে মেয়েদের প্রবণতাটা তো বেশি। এখন দেখছি যে বিভিন্নভাবে এই প্রতারণা করার বা ঠকানোর একটা চেষ্টা, সেই জায়গাটা আমরা কিভাবে প্রোটেকশন দিতে পারি এই আমাদের একদম জুনিয়র সেকশন অফ সোসাইটি, তাদের জন্য আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে সেই জন্য চেষ্টা করছি তাদেরও এই ব্যাপারটাতে অ্যাওয়ার করে স্কুল এবং কলেজ ইউনিভার্সিটি লেভেলে আমরা তাদেরও আমরা কমিটি তৈরি করে দিয়ে সেখানটায় তাদের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি।
आपको मालूम होगा कि सी सी पी ए करके एक ऑर्गेनाइजेशन है जो मिनिस्ट्री ऑफ कंज्यूमर अफेयर्स के अंडर है, जो जितने भी आपकी ट्रांजैक्शंस होते हैं और इंटरनेट के उसमें होते हैं उनको वो कंट्रोल करते हैं। उनके लिए उन्होंने नियम भी बनाया है और एक स्टैंडर्ड है I S nineteen thousand eleven, जो कि जो इंटरनेशनल जो इंटरनेट के थ्रू ट्रांजैक्शंस होते हैं उन ऑर्गेनाइजेशन को कंट्रोल, उनके रिव्यू के लिए और कंट्रोल के लिए बना है और मिनिस्ट्री ने उसको मैंडेटरी कर दिया है।
আমরা প্রত্যেকটা মানে বিভিন্ন জেলায় আমাদের স্ট্যান্ডার্ড ক্লাব করেছি বিভিন্ন স্কুলে। তো ওই স্কুলগুলোতে মানে আমাদের স্ট্যান্ডার্ড ক্লাব বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয় এবং স্টেট গভর্নমেন্টের যেগুলো স্কুল আছে ওয়েস্ট বেঙ্গল, তো এই স্ট্যান্ডার্ড ক্লাবগুলোর থ্রু দিয়ে আমরা কি করছি, আমরা বিভিন্ন যেরকম আইএসআই কেন সার্টিফাইড প্রোডাক্টস কিনতে হয়, তো এর জন্য যেগুলো বিভিন্ন প্রোগ্রাম হয়, যেরকম কুইজ হয়, তারপরে কোনো পেন্টিং কম্পিটিশান, তারপরে ওদের এক্সপোজার ভিজিট করানো হয়, মানে ওদেরকে আমরা আমাদের যেগুলো লাইসেন্স আছে, যাদেরকে আমরা লাইসেন্স দিয়েছি, যারা প্রোডাকশান করে আইএসআই মার্ক, ওদের ওখানে আমরা নিয়ে যাই, ওদেরকে দেখাই কেমন করে টেস্টিং হয়, কেমন করে জিনিসগুলো বানানো হয়, যাতে কি ওরা আমাদের যে সার্টিফাইড প্রোডাক্টস, যেগুলো মানক দিয়ে মানে মানক মতে যেগুলো প্রোডাক্ট বানানো, ওগুলোর বেনিফিট কী, কোয়ালিটি, কেন টেস্টিং দরকার, এইসব সম্বন্ধে যাতে সচেতন হয় এবং সচেতনতা ওরা আরও ওদের বিভিন্ন লোকের সঙ্গে মধ্যে যারা ওদের যেন আরও প্রচার করতে পারে, এটার জন্য আমরা করছি।
বাড়ি তৈরির টিএমটি বার কিংবা রান্নার গ্যাস কিংবা গাড়ি চালানোর জন্য হেলমেট।